আপনে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তাইলে আপনার পাওয়ার বেশি নি না আগুনর পাওয়ার বেশি? মাতইন না। দিছইন আল্লায় আপনার পাওয়ার বেশি, কিন্তু আপনে আমি সেই পাওয়ার না চিনার কারণে এখন আগুনর পাওয়ার বেশি অইছে। এখন আমি আগুন ডরাই, আগুনে জ্বালায়, পানি ডরাই, পানিয়ে ডুবাইলায়, বাঘ ডরাই, বাঘে খাইলায়, আছে না নাই? মাতইন না। কারণ কিতা বুলে আমি বুঝি না, আমারে আমি চিনতাম পারছি না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যে নিজর নফস চিনি লাইছে, সে মালিক ও মওলারে চিনি লাইছে। কউক্কা সুবহানাল্লাহ। আমরা নিজরে চিনতাম পারছি না, সেই যে ক্ষমতা, প্রকৃতপক্ষে সেই ক্ষমতার অধিকারী অইতাম পারছি না। আল্লায় ফরমাইন, প্রকৃত ক্ষমতাধর কারা? বুলে, তুমরার মাঝে সবচাইতে সম্মানী তারা, যারা সবচাইতে বেশি মুত্তাকি। কউক্কা সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমরার মাঝে সবচাইতে সম্মানী তারা, যারার মাঝে বেশি তাকওয়া আছে। সুবহানাল্লাহ কইতা না? অর্থাৎ যার মাঝে আল্লাহর ভয় যত বেশি, তাইন তত বেশি সম্মানী। সুবহানাল্লাহ কইতা না? আমরা আল্লাহরে ডরাইনি, মুখে কইমু জয় জয় ডরাই, কিন্তু প্রকৃতপক্ষে আমরা আল্লাহরে ডরাই না। একটু আগে স্বীকার করছি, বাঘরে ডরাই। মাতইন না? আগে কইতা না, আমারে ডরাস না বাঘরে ডরাস? কইতা নি? এই পরীক্ষায় আমরা উত্তীর্ণ অইতাম পারছি না। আমরা যারে ডরাইবার কথা তারে না ডরাইয়া বাঘরে ডরাই, আগুন ডরাই, পানি ডরাই, ডরাইনি? উপবাস ডরাই, আছে নি? কত ধরনর আফত বিপদ বালা মুসিবত ডরাই। যার মাঝে প্রকৃতপক্ষে আল্লাহর ভয় ঢুকি গেছে, ই মানষরে আগুনে জ্বালায় না। কারণ আল্লাহরে ডরাই গেলে বাকি সব সৃষ্টি আপনারে ডরাইবো। সুবহানাল্লাহ কইতা না?
সুবহানাল্লাহ।
যে প্রকৃতপক্ষে আল্লাহরে ডরাই গেছে, তারে আগুনে ডরায়, ই মানুষে আগুন ডরায় না। যে ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহরে ডরাই গেছে, ই মানুষে পানি ডরায় না, বরং পানিয়ে তারে ডরায়। সুবহানাল্লাহ কইতা না?
সুবহানাল্লাহ।
যে মানুষ প্রকৃতপক্ষে আল্লাহর ডর শিখিলাইছে, ই মানুষে বাঘ ডরায় না, বরং বাঘে তারে ডরায়, ঠিক কিনা? নজির আছে না নাই? শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী থই থই পানি, ডরাইছইন নি? বুলে, গৌড় গোবিন্দ সবতা হরাইলাইছে, এখন তো যদি আমরা পানি আমি তাইলে ডুবিয়া মরা ছাড়া কুনু উপায় নাই, ডরাইছইন নি? না, না, বিসমিল্লাহ কইয়া জায়নামাজ বিছাইছইন, আগুনে ডরাইছে, কইছে, "বাবারে, আমার মাঝে শাহজালালে পাও রাখছইন, বিন্দু মাত্র হেরফের করা যাইতো নায়, ডুবানি যাইতো নায়, বরং সসম্মানে তানরে পার করি দেওয়া লাগবো।" কউক্কা সুবহানাল্লাহ। যুগে যুগে প্রমাণ আছে না নাই?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুআজ্জাজ হাজিরিন, একটু ফিকির করউক্কা, শাহজালাল সাব উম্মতে মুহাম্মদী, তাইন তো মানুষ আছলা, আছলা নি? অউ যে প্রকৃতপক্ষে আল্লাহর ভয় হাসিল করার কারণে পানির ভয় আছিল না, বরং পানি তারে ডরাইছে। যুগে যুগে এমন নজির আছে, যে বান্দা আল্লাহরে ডরাই গেছে, ই বান্দা প্রকৃত সম্মানী বনি গেছে। আমার আল্লায় ফরমাইন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" তুমরার মাঝে সবচাইতে দামি তারা, যারা অইছে মুত্তাকি। কউক্কা সুবহানাল্লাহ। মুত্তাকি কারা? চিনা লাগবো না নি? তাকওয়া কারে কয়? বলে, তাকওয়া কারে কয়? আল্লাহর কুরআন থাকি সামান্য ইশারা দিয়া যায়। আল্লায় ফরমাইছইন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লায় কইন, হুদাল লিল মুত্তাকিন। কুরআন অইলো মুত্তাকি যারা, তাকওয়াবান যারা, যারা আল্লাহরে ডরায়, তারার লাগি হাদি তথা পথ প্রদর্শক। কউক্কা সুবহানাল্লাহ। তে এ মুত্তাকি কারা? কুরআনে প্রকৃতপক্ষে পথ দেখাইবো তারারে যারা মুত্তাকি। নতুবা এই কুরআন পড়িয়া অধিকাংশ মানুষ বিপথগামী অইবো। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আর অধিকাংশ মানুষে হেদায়ত পাইবো। কথা বুঝছইন নি? কুরআন পড়ে, কুরআন পড়ে, কুরআন পড়ায়, কুরআন বুঝে, কুরআন বুঝায়, এমন মানুষ বিপথগামী আছে না নাই? কারণ তার মাঝে তাকওয়া নাই। কিতা নাই? তাকওয়া অইতে অইলে কিতা লাগবো? আগে পাইলাম আমরা যে যারা তাকওয়াবান অইগেছে তারা সবচাইতে বড় সম্মানী। যারা মুত্তাকি বনি গেছে কোরআন থাকি তারা সবচাইতে বেশি উপকৃত অইবো। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন তাকওয়া অইতে অইলে লাগবো কিতা? বলে আল্লায় ফরমাইন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকি অইলো তারা যারার আছে ঈমান বিল গায়ব। কউক্কা সুবহানাল্লাহ। যারার কিতা আছে? ঈমান আছে, তারা মুত্তাকি। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে মুত্তাকি অইতে অইলে এক নম্বরে লাগবো ঈমান। কিতা লাগবো?
ঈমান।
ঈমান। বিষয়টা বুঝইন যান, ঈমান বিল গাইব এর লম্বা আলোচনা, অত সময় তো আমরার আতো নাই। সংক্ষেপে আমরা ঈমান সম্পর্কে যে পড়ছি, সেই মক্তবও পড়ছইন, ঈমানর ফরজ সাতটা। কয়টা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর উপরে ঈমান আনা, পড়ছইন তো? এই যে সাতটা ফরজ, মুফাসসিরিনে কেরামে কইন, ইমান বিল গায়েবর লম্বা আলোচনা করিয়া শেষে তাফসীর বিল কুরআন করইন যে আল্লাহর কুরআনও সেই সূরা বাকারার শেষাংশে আল্লায় যে এই ইমান সম্পর্কে বাংছইন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। ওটা অইলো ইমান বিল গায়েব। আচ্ছা, ইমান সম্পর্কে তো ইমান বিষয়টা, তাকওয়াবান যারা, তারার প্রথম বৈশিষ্ট্য অইলো এরা অইবো ইমানদার। কউক্কা সুবহান। কথা বুঝছইন নি? ইমান ছাড়া তাকওয়া অইবো নি? ইমান এমন একটা বিষয়, যার ইমান আছে, ই মানুষটা কামিয়াব বনি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। আমরা প্রত্যেক মানুষ জীবনে সফল অইতাম চাই, চাই নি? মানুষর জীবনে সফলতা সবর আকাঙ্ক্ষা থাকে, আশা থাকে, থাকে নি? সফল হওয়ার আশা থাকে, কিভাবে জীবনে সফল হওয়া যায়, কিভাবে কামিয়াব হওয়া যায়। আল্লাহর কুরআন এমন এক বিস্ময়কর সমাধান। আল্লায় কইন, "ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই।" এটা এমন এক কিতাব, এটা দুনিয়ার সব কিছু দেওয়া আছে। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়ার সব সমস্যার সমাধান আল্লাহর কুরআন। তাইলে আমরা একটু কুরআন থাকি আলোচনা করি। আমরা প্রত্যেকেই সফল অইতাম চাই, আমরা প্রত্যেকেই ব্যর্থতা থাকি বাঁচতাম চাই, চাই নি? না কুনু মানুষ আছে ব্যর্থ অইতো চায়? এমন কুনু মানুষ নাই যে ব্যর্থ অইতো চায়। কইবো আমার সফলতা লাগবো জীবনে, যে কুনুভাবেই হুজুর সফল অইতাম অইবো, দোয়া করতা, নায় নি? এই সফলতা আর ব্যর্থতার মূল কুনানো? সফলতা আর ব্যর্থতার মূল কুন জায়গাত? আল্লায় কইন নি, কুরআনর মাঝে সব আছে, খুঁজো কুরআনো পাইবায়। বলে, ও দুনিয়ার মানুষ, সফলতা সফলতা করিয়া কুনু সময় সফল অইতে পারতায় নায়। প্রকৃত সফল অইতে অইলে কিতা লাগবো? আল্লাহর কুরআন থাকি জানো। আল্লায় ফরমাইন, "কাদ আফলাহাল মুমিনুন।" ইমানদার যারা কামিয়াব বনি গেছে তারা, কউক্কা সুবহানাল্লাহ। তারা সফল অইগেছে, যারা ইমানদার বনি গেছে। সুবহানাল্লাহ কইতা না? তাইলে ইমান এমন এক দৌলত, ইমান এমন এক দৌলত। ইমান যার আছে, এই মানুষ কামিয়াব বনি গেছে। ইমান যার আছে, এই মানুষ মুত্তাকি অওয়ার পথ লইলাইছে। সুবহানাল্লাহ কইতা না?
আমরা লাভ চাইনি, লাভ না লস চাই? এখন যদি কইন মেম্বার সাহেব, অনেক মেম্বার সাহেব আসলা বা ও যে ওয়াইফাই ব্যবসায়ী মেম্বার সাহেব যদি কইন আমি তো আপনারা ওয়ার্ডের মেম্বার, আমার তার হলে বিশ্বাস করায়, তাই আমি এক ব্যবসা দৌড়াইছি দেবো, হলে 1 লাখ করে দেও, এক বছর ব্যবসা করার বাদে 1 লাখে ব্যবসা হইয়া আপনার 30,000 লস হইব, 70,000 করে পাইবাই। মেম্বার আর তার জায়গা রইবা নি মাতুন না, কইবা এমন কোন ব্যবসা তাই লইয়া আইলা 30,000 আরো লস, এই ব্যবসাত কেউ রাজি হইবানি? কেউ রাজি হইব নি? পাগলেও লাভ লস বুঝে, বুঝে নি না বুঝে না? প্রত্যেকেই লাভবান হইতে চায়, লস স্বীকার করতে আমরা রাজি নাই। কিন্তু প্রকৃত লাভ আর লসের মূল সূত্র কুনানো? আল্লাহর কুরআন আল্লাহ ফরমাইন, ও দুনিয়ার মানুষ, ক্ষতি থাকি বাঁচতে চাও, কিন্তু মানুষের সাধ্য নাই ক্ষতি থাকি বাঁচার। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, কসম আসরর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতি থাকি বাঁচা মানুষের সাধ্য নাই। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা বাঁচি গেছে যারা ইমানদার বনে গেছে। কথা বুঝছুনি সাহেব? তাইলে দেখো কি দৌলত আল্লাহ আপনারে দিয়া পাঠাইছইন, মেহনত করিয়া হাসিল করছইন না, দোয়া করিয়া চাইয়া আনছইন না, দৌলতে ইমান আল্লাহ দিছইন এমন এক দৌলত, যে দৌলত যার আছে কাদ আফলাহাল মুমিনুন, তারা কামিয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ হইতো না? এই দৌলত যার আছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু, এই দৌলত যার আছে সে ক্ষতি থেকে বাঁচি গেছে। ক্ষতি থেকে বাঁচতেছেন না, ইমান যার হয়ে গেছে এই মানুষ ক্ষতি থেকে বাঁচি গেছে। হোক সুবহানাল্লাহ। আমরা ইজ্জত চাই, ইজ্জত চাই না নি? ইজ্জত চাই, ইজ্জত চায় না এমন কোনো মানুষ নাই। মানুষের জীবনও বড় একটা আকাঙ্ক্ষা থাকে ইজ্জতি হওয়ার। সারা জীবন মেহনত করিয়া মানুষ দৌলত কামায়, এরপরে যখন পর্যাপ্ত দৌলতর মালিক হয়ে যায় তখন মানুষ ইজ্জতর খাঙ্গাল বনে। কথা ঠিক না বেঠিক? কোটিপতি হওয়ার বাদে একজন মানুষ আপনার এলাকাতে ইয়ারলে দেখুন যান, তাই এর আগে অবস্থা কিলা আসিল না।